Good evening student, welcome to Competitive MasterrJI. সাউন্ডটা ক্লিয়ার কিনা জানাবে, কে কে আছো একটু কমেন্ট বক্সে জানাও। গুড ইভিনিং মেহবুব, একটু টেকনিক্যাল ফল্টের জন্য লেট হয়ে গেল। বলো সবাই কেমন আছো, এক্সাম কেমন হলো বলো? ক্লার্কশিপের এক্সাম যারা দিয়েছো কেমন হলো? তোমাদের নেক্সট এক্সাম কি, নেক্সট টার্গেটেড এক্সাম কি জানাও। কে কে জয়েন করেছো? ওকে চলো আমরা স্টার্ট করি। চলো কোশ্চেন স্টার্ট করছি, করতে করতে তোমরা জানাও ক্লার্কশিপের এক্সাম কেমন হয়েছে, সাথে অ্যান্সার দাও। ওকে চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে যে কোন সলিউশনটা, এখানে দেখো অপশানে চারটি সলিউশনের নাম দেওয়া আছে, তো এখানে জানতে চাইছি যে কোন সলিউশনটা। তোমাদের আপকামিং অনেক রেলের এক্সাম আছে, অতএব এই কোয়েশ্চেন গুলো তোমাদের খুব কাজে লাগবে, তোমরা ধারণা পাবে যে আপকামিং যে এক্সাম গুলো আছে তাতে কি টাইপের কোয়েশ্চেন হতে পারে। আচ্ছা WBP KP, ওকে দেখো, choose the which of the following solution do not conduct electricity. নিচে সলিউশনগুলোর মধ্যে নিচে যে সলগুলো দেওয়া আছে অপশানে কোনটি বিদ্যুৎ সঞ্চালন করে না? কি কি আছে অপশানে? Acid base, alcohol glucose, alcohol acid, glucose and base. দেখো কোনটা সঞ্চালন করে না কি হবে, কোনটা সঞ্চালন করে না কি হবে অ্যান্সার। দেখো এখানে অ্যাসিড বেস যে দেখতে পাচ্ছ, অ্যান্সার দাও। অ্যাসিড বেস দেখতে পাচ্ছ, অ্যাসিড অ্যান্ড বেস, এগুলো কিন্তু কি করে, অ্যাসিড অ্যান্ড বেস এরা কি করে, দ্রবণে আয়োনাইজ হয়, ঠিক আছে, দ্রবণে এরা আয়নিত হয়, আয়নিত হয়, আয়নিত হয় মানে কি, এরা ক্যাটায়ন অ্যান্ড অ্যানায়ন রিলিজ করে, তাই তো? ক্যাটায়ন অ্যানায়ন রিলিজ করার ক্ষমতা থাকে।
ওকে, তো সেক্ষেত্রে এখানে কি হবে দেখো, অ্যাসিড অ্যান্ড বেস দুজনেই এরা ক্যাটায়ন অ্যান্ড অ্যানায়ন রিলিজ করে, তার মানে এটা ইলেকট্রিসিটি পরিবহন করার ক্ষমতা রাখে, conduct electricity. Alcohol acid, alcohol acid, acid কি করে? অ্যাসিডও আয়নিত হয়, অ্যালকোহলের একটা গ্রুপ OH, এটাও কম বেশি আয়নিত হয়, ঠিক আছে। এরপর আসি গ্লুকোজ আর বেস। দেখো গ্লুকোজ আর বেসের মধ্যে বেস তো আয়নাইজ হয়, তাই তো, বেস আয়োনাইজ হয়, বেস আয়োনাইজ হয়। তাহলে অ্যালকোহল আর গ্লুকোজ এই যে দুটো কম্পাউন্ডের এটা যে মিক্সচারটা, সলটা, এখানে দেখো এরা কিন্তু আয়নিক নয়, ঠিক আছে, আয়নীয় যৌগ নয়, তাই আয়ন উৎপন্ন করে না, আয়ন উৎপন্ন করে না, তাই এরা ইলেকট্রিসিটি কন্ডাক্ট করতে পারবে না। অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ঠিক আছে। কেন আরেকবার বলছি, গ্লুকোজ আর অ্যালকোহল আয়নীয় যৌগ নয়, ঠিক আছে। এরা কি? অ্যালকোহল আর গ্লুকোজ এরা কি যৌগ? তাহলে এরা হচ্ছে কোভ্যালেন্ট কম্পাউন্ড, ঠিক আছে। অ্যালকোহল আর গ্লুকোজ এই যে দুটো মিশ্রণ, এই যে দুটো কম্পাউন্ড, এরা কিন্তু কোভ্যালেন্ট কম্পাউন্ড, মানে কি সমযোজী যৌগ, সমযোজী যৌগ, ঠিক আছে। এরা কিভাবে বন্ড গঠন করে? ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে। কিন্তু আয়নীয় যৌগ কি করে? অ্যাটমের ট্রান্সফার করে, অ্যাটমে তোমার চার্জ ট্রান্সফার করে, ইলেকট্রন ট্রান্সফার করে, তাই এরা ইলেকট্রিসিটি বহন করতে পারে। ওকে, এবারে দেখো অ্যালকোহল আর গ্লুকোজ এদের ক্ষেত্রে কোনো ফ্রি আয়ন্স নেই, ঠিক আছে, ফ্রি আয়ন্স নেই। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, তোমাদের ক্লার্কশিপের এক্সাম বলো কেমন হয়েছে? নেক্সট টার্গেটেড এক্সাম কি? টিকে মদিনার নাথ, TN মদিনার নাথ, বাবা এটা কিরকম নেম? তোমার অরিজিনাল নেম কি? তোমার টার্গেট WBP KP। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। নিচের কোনটি কোলয়েডের প্রপার্টি নয়, ঠিক আছে, ধর্ম নয়, কোনটা? কি কি আছে? কোলয়েডের মধ্য দিয়ে যাওয়া আলোর রশ্মি ছড়িয়ে দিতে পারে না, কোলয়েডের মধ্য দিয়ে যাওয়া আলোর রশ্মি ছড়িয়ে দিতে পারে না, ছোট আকারের কারণে পৃথক কণা খালি চোখে দেখা যায় না, তারা স্থির হয় না যখন অবিচলিত থাকে।
ঠিক আছে, একটি কোলয়েড একটি ভিন্নধর্মী মিশ্রণ, একদমই। দেখো এখানে যে অপশনগুলো আছে, একটি কোলয়েড একটি ভিন্নধর্মী মিশ্রণ, ঠিক আছে, এটা ঠিক। They do not settle down when left undisturbed. Colloid কণাকে আমরা যখন স্থির অবস্থায় রেখে দিই, তারা কিন্তু কোলয়েড কণাগুলো সেটেল হয় না, ভাসমানই থাকে, তো এটাও ঠিক আছে। Due to small size, individual particle cannot be seen with naked eyes. দেখো এখানে মোটামুটি পার্টিকেল সাইজ কিরকম হয়, 10 to the power -6 থেকে 10 to the power -7 centimeter হয়। তো এদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, তো এটাও ঠিক। অপশন এ কি আছে দেখো, colloid can not scatter a beam of light passing through it, এটা ভুল। কেন? তার কারণ কোলয়েডের একটা প্রপার্টি আছে, খুব ইম্পর্টেন্ট টপিক প্রপার্টি যেটা, সেটা হচ্ছে টিন্ডাল এফেক্ট। দেখো টিন্ডাল এফেক্ট, টিন্ডাল এফেক্ট বলতে কি? টিন্ডাল এফেক্ট বলছে যে যখন ধরো একটা কোলয়েড কণা, এটা হচ্ছে একটা কোলয়েড কণা প্রলম্বিত আছে সলভেন্টের মধ্যে, তো এখান থেকে আমি একটা টর্চ লাইট এখানে ফেলছি, এই যে লাইটটা যখন যাবে না, এই লাইটটা যখন যাবে, লাইটটা ধরো যাচ্ছে, লাইট বিমটা, এটা কি করে, এই লাইট বিম গুলো এই পার্টিকেলের উপর পড়লে এই জায়গাটা বিচ্ছুরিত হয়। এই পার্টিকেল গুলো কি করে, এই লাইট গুলোকে বিচ্ছুরণ করে। কি করে? বিচ্ছুরণ, বিচ্ছুরণ মানে স্ক্যাটারিং করে, স্ক্যাটার, স্ক্যাটার ছড়িয়ে দেয়। তো সেই কারণে আমরা কি করি, এই যে টিন্ডাল এফেক্ট, এই প্রক্রিয়াটার দ্বারা আমরা আলোর পথ দেখতে পাই, আলোর পথ দেখতে পাই। ওকে, তার মানে কোলয়েড কি করে, কোলয়েড কিন্তু তোমার বিম, লাইট বিম স্ক্যাটার করতে পারে, মানে আলোক রশ্মি ছড়িয়ে দিতে পারে, কিন্তু এখানে পারে না লেখা আছে, সেই কারণে এই উক্তিটি ভুল। এবার দেখো কোনটি কোলয়েডের ধর্ম নয়, মানে এটাই কোলয়েডের ধর্ম নয়, অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, আচ্ছা সুমাইয়া আক্তার, আচ্ছা 2B না ভুল হয়ে গেল, 2A, ঠিক আছে, এটা মনে রাখো যে টিন্ডাল এফেক্ট এটার নেম। চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ড্যাশ হলো দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ। ড্যাশ হলো দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ, এটা কি? দ্রবণ, Solution. Solution মানে হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃত দ্রবণ, দ্রবণ, ঠিক আছে, এটার অ্যান্সার হয়ে যাবে Solution বা দ্রবণ। Solution is a homogeneous mixture. Solution বলতে সবসময় যখন থাকে তখন জানবে এটাকে ট্রু Solution বলা হচ্ছে। ট্রু Solution বলা হচ্ছে মানে এটা না, অ্যাকচুয়াল মানে হচ্ছে প্রকৃত দ্রবণ।
ওকে, প্রকৃত দ্রবণ, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে প্রকৃত দ্রবণ। আর যখন তোমার কোলয়েড বা সাসপেনশন এইগুলো দেওয়া থাকবে তখন সেখানে উল্লেখ করা থাকবে যে কোলয়েডিয়াল Solution বা সাসপেন্ডেড Solution, এরকম উল্লেখ থাকবে। যখন অনলি Solution থাকবে তখন জানবে যে এটা কি হবে, প্রকৃত দ্রবণ। ওকে, এখানে কি প্রকৃত দ্রবণ সবসময় দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ, ঠিক আছে, ভালো করে এই পয়েন্টে লক্ষ্য করো, সমজাতীয় মিশ্রণ, ঠিক আছে। চলো পরেরটা দেখো কি বলছে, দ্রবণের হাইড্রোজেন ঘনত্ব পরিমাপের স্কেল কি? দ্রবণের হাইড্রোজেন ঘনত্ব পরিমাপের স্কেল কি? হ্যাঁ, তিনের সিটটা হতো, বলো, রিপ্লাই করো। মেহবুব, তোমার নেক্সট টার্গেটেড এক্সাম কি? আর কে আছো? কি বলছে দেখো, দ্রবণের হাইড্রোজেন ঘনত্ব পরিমাপের স্কেল কি? কি হতে পারে? অবশ্যই পিএইচ স্কেল, তাই না? পিএইচ স্কেল, সবসময় পিএইচ স্কেলটাই হবে। পিএইচ মানে কি? পিএইচ মানে এটা কি মেজার করে? Potential of hydrogen, potential of hydrogen measure করে, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, ঠিক আছে, এটা পোটেনশিয়াল অফ হাইড্রোজেন মেজার করে। পোটেন্ট, পিএইচটা কোথায় থেকে এসছে শব্দ? পোটেন্ট, এটা হচ্ছে একটা জার্মান ওয়ার্ড, জার্মান ওয়ার্ড যেটা মিনিং হচ্ছে পাওয়ার, মানে ক্ষমতা, পাওয়ার। ওকে, তার মানে পিএইচটা কি নির্দেশ করে? ক্ষমতা নির্দেশ করে। কিসের, কিসের ক্ষমতা নির্দেশ করে? H+ আয়নের গাঢ়ত্ব নির্দেশ করে, গাঢ়ত্ব, গাঢ়ত্ব নির্দেশ করে। পিএইচ স্কেল কি কি রেঞ্জের মধ্যে হয়? 0 থেকে 14, 0 থেকে 14 স্কেলের মধ্যে হয়। মিডিলে থাকে 7, এটা হচ্ছে neutral point, neutral point. Okay, আর এখানে 7টা ভাগ থাকবে, 1 2 3 4 5 6 7, 7টা ভাগ থাকবে, ঠিক আছে। যখন আমরা 7 থেকে 14-র দিকে যাব তখন এটা হয় ক্ষারীয় প্রকৃতির, ক্ষারীয় প্রকৃতির। আর যখন 7 থেকে 0-র দিকে আসবো, এখানেও 7টা ভাগ থাকবে, 1 2 3 4 5 6 7। যখন 7 থেকে 0-র দিকে যাব তখন এটা হবে অ্যাসিডিক, অ্যাসিডিক মানে অম্ল প্রকৃতির, অম্ল প্রকৃতির। ওকে, তার মানে দেখো পিএইচ যখন গ্রেটার দ্যান 7 তখন এটা দ্রবণটা হবে ক্ষারীয়, আর পিএইচ যখন লেস দ্যান 7 তখন কি হয়ে যাবে? অ্যাসিড, অম্ল প্রকৃতির। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। দ্রাবক এবং দ্রাবকের সমজাতীয় মিশ্রণকে কি বলা হয়? আচ্ছা, দ্রাবক এবং দ্রাবের সমজাতীয় মিশ্রণকে কি বলা হয়? Homogeneous mixture of a solute and solvent is called, কি বলা হয়? Solution, একটু আগেই বলেছি Solution বলা হয়। চলো পরের কোয়েশ্চেন। একটি দুর্বল অ্যাসিড এবং এর সংযুক্ত বেস লবণের দ্রবণকে বলা হয়, কি বলা হচ্ছে? A solution of a weak acid and its conjugate base, তাকে কি বলা হয়? বাফার Solution বলা হয়। খুব ইম্পর্টেন্ট, বাফার Solution বলা হয়। ঠিক আছে, একটা মিক্সচার কি কি দিয়ে তৈরি? মিক্সচার কি কি দিয়ে তৈরি? দুর্বল অ্যাসিড মানে মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড প্লাস এর অনুবন্ধী ক্ষার, মৃদু অ্যাসিড প্লাস এর অনুবন্ধী ক্ষার নিয়ে তৈরি, যেটাকে ইংলিশে বলা হচ্ছে কনজুগেট বেস। ঠিক আছে, কনজুগেট বেস, অনুবন্ধী ক্ষার নিয়ে তৈরি, তখন একে আমরা কি বলবো? বাফার, বাফার দ্রবণ। যেমন ধরো অ্যাজ অ্যান এক্সাম্পল আমি বলতে পারি বাফার Solution টা কি, এখানে আমরা যতই অ্যাসিড বা ক্ষার অ্যাড করি না কেন পিএইচ কিন্তু সেম থাকবে। ঠিক আছে, উদাহরণ হিসেবে বলতে পারি অ্যাসিটিক অ্যাসিড, এটা একটা মৃদু অ্যাসিড। ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু একটা মৃদু অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড এবং sodium acetate plus CH3COONa sodium acetate. Okay, এটা হচ্ছে মৃদু অ্যাসিড আর এটা হচ্ছে একটা ক্ষারীয় লবণ, মানে অনুবন্ধী ক্ষার, ক্ষারীয় লবণ, সোডিয়ামটা অ্যাড হয়েছে বলে এটা হচ্ছে ক্ষারীয় লবণ। ওকে, মানে যখন একটা বাফার তৈরি হবে তখন যেই দুর্বল অ্যাসিডটা নেওয়া হবে ঠিক তারই অনুবন্ধী ক্ষারটা আমাদের নিতে হবে। ওকে, চলো নেক্সট।
নেক্সট দেখো, একটা ছোট্ট নিউমেরিক্যালস আছে, দেখো কি বলছে। 6-এর সি অ্যান্সার দিয়েছিলে TN মদিনার নাথ। আচ্ছা, তোমার নাম সুমাইয়া আক্তার, বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো। চলো নেক্সট কোশ্চেন। একটি দ্রবণে 320 গ্রাম জল থাকে, যার 47 গ্রাম ঘনত্ব ভর শতাংশ লবণ দ্বারা এবং ভর শতাংশ দ্বারা সমাধান ঘনত্ব গণনা কি হবে? একটা Solution দেখো কি বলছে, contain 320 gram of water, okay, with 47 gram of concentration by mass percentage salt. 47 gram of concentration মানে সল্ট আছে 47 গ্রাম, ঠিক আছে। তাহলে বলছে সলিউশনের কনসেন্ট্রেশনটা মাস পার্সেন্টে ক্যালকুলেট করতে হবে। দেখো কি কি দিয়েছে আমাকে, জলের পরিমাণ দেওয়া আছে, জলের পরিমাণ দেওয়া আছে 320 গ্রাম, 320 গ্রাম। দেখো জলের পরিমাণ দেওয়া আছে 320 গ্রাম। অ্যামাউন্ট অফ সলভেন্ট কত দেওয়া আছে? অ্যামাউন্ট অফ সলভেন্ট বলছি, সরি, অ্যামাউন্ট অফ সলিউট কত দেওয়া আছে? 47 গ্রাম। দ্রাবের পরিমাণ, দ্রাবের পরিমাণ মানে লবণ 47 গ্রাম, 47 গ্রাম, ঠিক আছে। এবার বলছে কি আমাকে কি বার করতে হবে? মাস পার্সেন্টেজ অফ Solution বার করতে হবে। তাহলে মাস পার্সেন্ট আমরা কিভাবে বার করব? কিভাবে বার করব দেখো, সলিউটের ওজন, সলিউট ইন গ্রাম, গ্রামে সলিউটের ভর বাই সলভেন্ট প্লাস সলিউট, এদের পরিমাণটা কিসে? ইন গ্রাম। তাহলে এই সূত্রে আমরা যদি বসিয়ে দিই, সলিউটটা কত পাচ্ছি? 47, আচ্ছা ইন্টু এটা 100 হবে, পার্সেন্টেজ বার করবো তাই। সলভেন্ট কত আছে? 320 প্লাস 47 ইন্টু 100। তাহলে এরপর নেক্সট কত হবে? 47 বাই 367 ইন্টু 100। দেখো এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবে 12.80%, 12.80% অপশন বি হবে। ওকে, 7-এর সি। তুমি কি ক্যালকুলেশন করেছো না ক্যালকুলেশন না করেই অ্যান্সার দিয়েছো? চলো নেক্সট কোশ্চেন।
দেখো কি বলছে, 150 গ্রাম পানিতে 50 গ্রাম চিনি দ্রবীভূত করে তৈরি দ্রবণে ভর শতাংশে ভরের ঘনত্ব হবে। এখানেও দেখো কি দিয়েছে, জলের পরিমাণ কত দিয়েছে, 150 গ্রাম, তাই তো? জলের পরিমাণ দেখো 150 গ্রাম, আর চিনির পরিমাণ দেওয়া আছে কত, 50, 50, ঠিক আছে। তাহলে এখানে সেম ভাবে কি হবে, মাস পার্সেন্ট কত হবে, 50 by 150 plus 50 into 100। তাহলে এখানে কি হবে, 50 by 200 into 100, তাহলে এটা হয়ে যাচ্ছে 25%, 25% এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, চলো কে আর কে আছো জয়েন করেছো একটু কমেন্টে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের কোনটি সমসত্ব দ্রবণ? কোনটি সমসত্ব দ্রবণ মানে কি, যে কোনো জায়গা থেকে, সমসত্ব মানে হোমোজেনিয়াস মিক্সচার, মানে তুমি সলিউশনের যে কোনো জায়গা থেকেই যদি কিছু অ্যামাউন্ট Solution নাও, ঠিক আছে, Solution নাও, তাহলে তার প্রপার্টি সেম হবে। দেখো জলে সিমেন্ট, এটা সমসত্ব হবে কি, হতে পারে না, ঠিক আছে, সব জায়গায় উপাদান সেম থাকবে না। চিনি বালি এটাও হবে না, ঠিক আছে, আইস কিউবস ইন কোলা এটাও হবে না। তাহলে কি হবে, জলে চিনি, চিনি বালি এগুলো হলো না, শুধু হবে জলে চিনি। এটা হচ্ছে কি প্রকৃত দ্রবণ, এটা হচ্ছে সমসত্ব মিশ্রণ, ঠিক আছে। জলে চিনি এটা হচ্ছে একটা প্রকৃত দ্রবণ, প্রকৃত দ্রবণ, ঠিক আছে, এটা হোমোজেনিয়াস হয়। এখানে কণার সাইজ হচ্ছে, কণার ব্যাস 10 to the power -4 থেকে 10 to the power -5 centimetre হয়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখুন, নিচের কোনটি সমসত্ব মিশ্রণ নয়? নিচের কোনটি সমসত্ব মিশ্রণ নয়? দেখো রক্ত সমসত্ব মিশ্রণ, ঠিক আছে, পাতিত জল এটাও সমসত্ব মিশ্রণ, মাখন এটাও সমসত্ব মিশ্রণ, কারণ আমরা এগুলোকে কোনোটাকে মিশিয়ে আমরা কিন্তু বানাচ্ছি না, এগুলো কিন্তু আমরা মানে ন্যাচারালি এগুলোকে পাই। তাহলে এখানে কোনটা দেখো, তেল আর জল এরা মিশবে না, একসাথে লেয়ার করে থেকে যাবে, অ্যান্সার হয়ে যাবে তেল ও জলের মিশ্রণ। ওকে, অ্যান্সার হয়ে যাবে তেল ও জলের মিশ্রণ।
কল্যাণী প্রামাণিক, একদম এ। কল্যাণী প্রামাণিক, ক্লার্কশিপ এক্সাম দিয়েছিলে, তোমার এক্সাম কেমন হলো? তুমি কোথায় থেকে ক্লাস করছো, তোমার বাড়ি কোথায়? চলো নেক্সট কোশ্চেন। দেখো বলছে from the below options choose the correct example for gaseous solution. নিচে যেগুলো দেওয়া আছে অপশানে তাদের থেকে একটা সঠিক উদাহরণ নিয়ে নিতে বলছে, সঠিক উদাহরণ নিতে বলছে যেটা কিনা গ্যাসিয়াস Solution. দেখো অক্সিজেন ডিজলভ ইন ওয়াটার, এটা গ্যাসীয় Solution হবে না, কারণ ওয়াটার এটা তো লিকুইড, তাই না? হবে না। ক্যাম্ফর ইন নাইট্রোজেন গ্যাস, দেখো এইটা কিন্তু হবে, কেন? নাইট্রোজেনও গ্যাস আর ক্যাম্ফর কি? ক্যাম্ফর হচ্ছে উদ্বায়ী, তাই না? উদ্বায়ী, এটা কি হয়? সলিড থেকে ডাইরেক্ট গ্যাসে কনভার্ট হতে পারে, আমরা আগের দিনই ক্লাসে দেখেছি। এই যে প্রপার্টি, এটাকে কি বলে? সাবলিমেশন, মানে ঊর্ধ্বপাতিত হয়ে চলে যায়, সলিড থেকে ডাইরেক্ট গ্যাসে যায়। এটা নাইট্রোজেনের সাথে ক্যাম্ফর হচ্ছে, তাহলে এটা গ্যাসিয়াস Solution হতে পারে। এবার বাকি অপশনগুলো দেখি, আমরা সবসময় অপশন দেখে মোর অ্যাপ্রোপ্রাইট কোনটা সেটা বার করব। দেখো carbon dioxide dissolve in water, মানে যেরকম আমরা সফট ড্রিঙ্কস গুলো দেখি, ঠিক আছে? সফট ড্রিঙ্কস মানে কি? ওয়ান টাইপ, এটা একটা সোডা ওয়াটারই, কিন্তু বিভিন্ন ওখানে কম্পোজিশন কম্পোনেন্ট থাকে। সোডা ওয়াটার, এগুলোতে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকে, কিন্তু এটা কি একটা গ্যাসিয়াস Solution? না, এটাও হবে না। হাইড্রোজেন ইন প্যালাডিয়াম, প্যালাডিয়াম কি? প্যালাডিয়াম হচ্ছে শোষক, এর মধ্যে কি থাকে? প্যালাডিয়ামের মধ্যে অনেক রন্ধ্র থাকে, যেটাকে আমরা পোর বলি, তাই এটা কি করে? গ্যাসগুলোকে অ্যাবজর্ব করে নেয়, অ্যাবজর্ব করার প্রপার্টি আছে প্যালাডিয়ামের। ওকে, তো এটাও হবে না, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অ্যান্সার হয়ে যাবে অপশন বি। আচ্ছা কল্যাণী দাওনি, আচ্ছা ঝাড়গ্রাম, ওকে, আমার বাড়ি ওইদিকে, তোমার কাছাকাছি। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোনটা বলছে এটা সলিড Solution, সলিড সলিউশনের উদাহরণ কোনটি? দেখো সলিড সলিউশনের উদাহরণ কোনটি?
কি হবে অ্যান্সার বলো, কি হবে অ্যান্সার? দেখো ইথানল ডিজলভ ইন ওয়াটার, এটা তো হবে না, দেখতেই পাচ্ছ। গ্লুকোজ ডিজলভ ইন ওয়াটার কখনো সলিড Solution নয়। Sodium chloride dissolve in water, এটাও কখনো, এটা একটা সলিড সলিউশনের উদাহরণ। ওকে, তাহলে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। মানে কেন, কি জন্য অফ ছিল মেহবুব, কেন অফ ছিল? চলো নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন দেখো, the solubility of a substance in a solvent depends on. একটা দ্রাবক মানে একটা পদার্থ সলিউট দ্রাবকের উপর যে দ্রাবকে যে ডিজলভ হয় সেটা কার কার উপর ডিপেন্ড করে? দেখো টেম্পারেচার, উষ্ণতার উপরে ডিপেন্ড করে একদমই, চাপ, চাপের উপরেও ডিপেন্ড করে, nature of solute and solvent এর উপরেও ডিপেন্ড করে। তাহলে কোনটা অ্যান্সার হবে? All of the above. হ্যাঁ, তোমার বাড়ি সুন্দরবন, বা খুব ভালো তো। চলো 14, কেন কি প্রবলেম ছিল মেহবুব, কেন হয়নি, মানে নেটওয়ার্ক কেন ছিল না? চলো নেক্সট, নিচের কোনটি বেনজিনে দ্রবীভূত হয় না? নিচের কোনটি বেনজিনে দ্রবীভূত হয় না, কি হবে অ্যান্সার? দেখো ন্যাপথালিন, অ্যানথ্রাসিন, গ্লুকোজ, এইগুলো দেওয়া আছে, তাই তো? এগুলো দেওয়া আছে। এবার কি বলছে, বেনজিনে দ্রবীভূত হয় না কোনটা? দেখো বেনজিন হচ্ছে একটা জৈব দ্রাবক, বেনজিন হচ্ছে একটা জৈব দ্রাবক, জৈব দ্রাবক। তাহলে এর মধ্যে মোটামুটি জৈব যৌগ দ্রবীভূত হবে। এবার এই যে C6H12O6, ঠিক আছে, এই যে কম্পাউন্ডটা, এর মধ্যে কি থাকে? গ্লুকোজের স্ট্রাকচার কারোর জানা আছে? বলো এটা কোনটা অ্যান্সার হবে? এটা কোনটা অ্যান্সার হবে? গ্লুকোজের স্ট্রাকচার কিরকম হয়? দেখো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো HOH group দিয়ে গঠিত। ওকে, দেখো এরকম ভাবে গঠিত। তো এখানে দেখতে পাচ্ছ এই যে OH গ্রুপ আছে অনেক, তো সেই কারণে এটা কি হয়, পোলার হয়, পোলার। এই কারণে এটা আবার কি করে, বেনজিনে দ্রবীভূত হতে পারে না, তাই অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, 14 সি। হ্যাঁ সুমাইয়া ঠিক আছে। চলো তাহলে আজকে এখানে ক্লাসটা অফ করছি। সবাই ভালো করে পড়াশোনা করো, আবার নেক্সট ক্লাসে নেক্সট উইকে দেখা হচ্ছে। ওকে চলো, গুড নাইট সবাইকে।